সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের কপাল খুলছে, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের কপাল খুলছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো তেরোতম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবনা পাঠান মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, শিগগিরই সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার তিনে সেপ্টেম্বর মাদ্রাসা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের বেতন স্কেল তেরোতম গ্রেডে রাখার প্রস্তাবনাও রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা তেরোতম গ্রেডে বেতন পাবেন। উল্লেখ্য, বর্তমানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা ষোলোতম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রারম্ভিক স্কেল নয় হাজার তিনশো টাকা এবং ঈদ বোনাস দুই হাজার তিনশো পঁচিশ টাকা পান। তেরোতম গ্রেডে উন্নতি হলে তার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন পাবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।